সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনার কমেন্টের সাহায্যে আরো দশটা মানুষ আপনার সাথে পরিচয় হইব। আর ভিডিওটা শেয়ার করে দেন, আপনি যত বেশি শেয়ার করবেন আপনাকে পিনে বসাবো। বাইরে ভাই দেখেন কামটা করলো কি, এই ভাই দেখেন আমার হাজারটা ফুলের ভালোবাসা দিছে। বাইরে ভাই লাভ you love you ভাই। ভাই এরকম নির্লজ্জ বেহায়া কন্টেন্ট ক্রিয়েটর কতটি বাড়িছে, কিন্তু কি কইয়াম ভাইরে ভাই, এরা ভিডিওটা খালি শেয়ার করবারই কইব, আরো গঠনমূলক কমেন্ট করবার কইব, কত কিছু যে করবার কইব ভাই। এরা কমেন্ট করতে করতে লাইক করতে করতে গাইরে লাইন, কিন্তু এনে কোনো ফায়দা হইতো না। আমি কইতাছি এই আমরার মতন যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমি আইনারা কইতাছি যে আইনারা ওরার পিছনে না ছুটে যত ছোট ছোট ধরেন কন্টেন্ট ক্রিয়েটর আছে ওদের ভিডিও দেখেন, ওদের ভিডিওতে একটা কমেন্ট করেন, সেইটা দেখলে আইনেরও লাভ হবে, সেই ভাইয়েরও লাভ হবে। কিন্তু এরার এখন লাম্ব হয়ে গেছে, এরা এনে কমেন্ট করবেন কিচ্ছু কাম নাই, আপনার বাড়িতে আসবো দুরন্ত কথা, আইনের কমেন্ট আর রিপ্লাই পর্যন্ত দিব না। ওর ভিডিও দেখে একেবারে ধাপুর ধুপুর একেবারে হিন্দে কেঁচা মারি দিলেন, হিন্দে কেঁচা মারি দিলেন। ভাবতা শুন যে একেবারে আমার কইছে যে একেবারে লাইক কমেন্ট করলে একেবারে সফলতা পাই পাইন, একেবারে কই সফলতা দেখি কতটুক দূরে। ও তো ধরনের যে কমেন্ট ওদের আইডিতে, বাইরে ভাই কি কইয়াম, মানে এটা মানে বলার বাইরে আর কি। সেই জন্যে বলি যে ওদের পিছনে না পড়াটাই ভালো। যদি আপনি আইসে যে সোশ্যাল মিডিয়াতে কাজ করবেন, তাহলে আমি বলি কি আপনার যদি ট্যালেন্ট আছে আপনার মতন আপনি ভিডিও তৈরি করে যান, আর ওরা বুদ্ধি মতনে যদি কাজ করবেন কিচ্ছুই তো না। আমি বলি কি নিজের ট্যালেন্ট দেখে কাজ করুন, ইনশাল্লাহ সফলতা পাবেন। আর ভিডিওর কোয়ালিটি যত ভালো করবেন তত ভালো হবে, বুঝলেন? এরা তো কাইলে আয় করবে কি, এই আমার একশো ফুলের ভালোবাসা দিছে, আমার এই ভিডিওটা সামনে এসে একটা লাইক করে দেন। কি রে, তোর ভিডিওতে আবার লাইক করবো কে? তোর ভিডিও যদি ভালো লাগে তে মানুষে লাইক করবো, তোর ভিডিওতে কি এমনি লাইক করবো মানুষে?